ধানমন্ডি সাতাইশে রাপা প্লাজার পাঁচতলা আর চারতলা মিলিয়ে এই Joyita. Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চোদ্দোই ডিসেম্বর আমি গ্রিন হেরাল্ড স্কুলের একটা মিনাবাজারের প্রোগ্রামে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা সবাই এই জয়িতাতে যাই। আমার খুব ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে, সরি। তো বাচ্চারা ওইখানে ওই প্রোগ্রাম থেকে যেতে চাচ্ছিল না, তারা আরও কিছুক্ষণ ছিল, এই জন্য আমরা কয়েকজন গিয়ে এই জয়িতাতে গিয়ে বসি। আর জয়িতা এমন একটা জায়গা যেখানে যতক্ষণ ইচ্ছা বসা যায়। অন্য কোনো রেস্টুরেন্টে গেলে খাবে না তো চলে যাও, কিন্তু এখানে সেই রকম না। আর জায়গাটাও খোলামেলা, বিশাল বড় জায়গা। এই যে টেবিলটা দেখেন কি সুন্দর, কাচের বেতের টেবিল আর গ্লাস দিয়ে ঢাকা, আর ভিতরে ছোট ছোট টুকরি রেখে দিয়েছে। বিশাল বড় জায়গা, এমন সবই হাতের তৈরি জিনিস, খুবই সাজানোটাও খুব সুন্দর। ভিডিও করা নিষেধ, তারপর আমি দূরে দূরে বসে একটু একটু করে ভিডিও করেছি। খুবই সুন্দর জায়গাটা, যতক্ষণ ইচ্ছা বসা বসে থাকা যায়। আর এখানে খাবার পাওয়া যায় অনেক, একদম সকাল থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত এখানে খাবার পাওয়া যায়। আর কোনো খাবারই বেশি থাকে না, সব শেষ হয়ে যায়। এত মজার মজার আইটেম এখানে। কেউ একটা আইটেম দুইজন বিক্রি করে না, সব প্রতিজনের কাছে আপনি একটা একটা করে আইটেম পাবেন। আর যে কোনো ভর্তা থেকে শুরু করে ভাজি থেকে শুরু করে দেশীয় খাবার, সব খাবার আপনি পাবেন এখানে। খাবারের টেস্টও ভালো, সব ঘরোয়া। কি নাই, আপনি যেই খাবারটা চাইবেন সেই খাবারটাই আছে। অনেকেই যায়, অনেকেই দল বেঁধে বেঁধে এখানে ভর্তা ভাত খাওয়ার জন্য যায়। আর সবই গরম গরম পাবেন, কোনো ঠান্ডা কিছু নাই, যেটা চান আপনি। বাচ্চাদের নিয়ে গেলে বাচ্চাদের খাবারও আছে। আর এখন যেহেতু পিঠার দিন চলছে, শীতকাল, পিঠা সবসময় পিঠা পাওয়া যায়, কিন্তু এখন দেখলাম আরও অনেক রকমের পিঠা ছিল, মিষ্টি, এক এক জায়গার মিষ্টি, এগুলো নাম করা জায়গা থেকে আনা সব মিষ্টি, সব কিছু আছে। পায়েস, পায়েসও কয়েক রকমের পায়েস, পুডিং, আপনি যেটা চাইবেন। সন্দেশ, এক এক জায়গার সন্দেশও আছে এখানে।
একটু পর পর অর্ডার করে আপনি পছন্দ মতো যা ইচ্ছা একটু পর পর অর্ডার করে খেতে পারবেন। এই যে আইসক্রিম, চা, কফি সব কিছুই আছে। কোনো কিছুই আপনি একটা আইটেম দুইজনের কাছে পাবেন না। আর খাবারের টেস্টও খুবই ভালো। যে এখানে কেক সব কিছু পাওয়া যায়। আর এখানে সব ড্রাই আইটেমগুলো সব কিছু আছে এখানে। চিরা, মুড়ি, আটা, এগুলো মোয়া, নাড়ু, ঘি, সব আপনি যেটা চাইবেন সব কিছুই আছে। আমি নাম ঠিক বলতে পারছি না। সরিষার তেল, যা কিছু চান সব কিছু এখানে আছে। আর ভালো সব। গল্পে এতই মশগুল ছিলাম খাবারের ভিডিওটা নিতে ভুলে গেছি। চপ, পেঁয়াজু, ছোলা মুড়ি খেয়েছি। ছোলা মুড়ি সবাই খুব পছন্দ করে, কিন্তু আমার কেন জানি পছন্দ না। তারপর পুডিং নিয়েছিলাম, আবার একটা নারিকেলের না ডাবের পুডিং, ডাবের পুডিংও নিয়েছিলাম। সবই ভালো ছিল। ডাবের পুডিংটা খুবই টেস্ট ছিল। তারপর আবার একটু আমরা পিঠাও নিয়েছিলাম। সবার পেট ভরা ছিল, কিন্তু এখানে এসে একটু একটু না খেলে কি হয়। তারপর নিলাম চা, দুইজন নিয়েছি দুধ চা আর দুইজন রং চা। চাটাও বেশ ভালো ছিল। এই তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।